আমাদের জ্বীন আপা খ্যাত মাহি আপা, উনি সেদিনকা হচ্ছে একটা লাইভ করছিলেন এবং সম্ভবত সেখানে কেউ ওনাকে ওনার ড্রেস নিয়ে কিছু বলছিলেন, তখন উনি খুবই মানে একটা বাজেভাবে উত্তর দিয়েছেন এবং যেখানে ওনার দেশের মানুষকে উনি ছোট করে কথা বলেছেন। অথচ দেখেন ওনার আজকে যে লাক্সারিয়াস লাইফ, হ্যাঁ, ওনার হাজব্যান্ড কি করে আমি জানি না, আমি যতটুকু জানি ওনার হাজব্যান্ড বেকার। তো এই যে উনি লাইভে এসে ওনার বিভিন্ন রকমের পোশাক সেল করে, তো এই পোশাকগুলো সেল করার বিনিময়ে কিন্তু উনি টাকা পায় এবং এখান থেকে কিন্তু ওনার অর্থ ইনকাম হয়। শেখ হাসিনাও কিন্তু অহংকার করেছিল। এই যে আজকে শেখ হাসিনা এত বাজেভাবে পালিয়ে যেতে বাধ্য হলো, অথচ কত দম্ভ ভরে চলেছিল, আজকে দেখেন তার কি পরিণতি। তাহলে এই যে যাদের টাকায় হচ্ছে আপনি নিজের সংসার চালান, যারা আপনার প্রোডাক্টটা কেনে বলে আপনি আজকে দেশের বাইরে ট্যুরে যেতে পারছেন, আপনার ইনকাম সোর্সটা কি? এই অনলাইনে বিজনেসই তো। এবং আপনি ভিডিও টিডিও আপলোড করেন, সেগুলো দেখে কারা? আমাদের মতো সাধারণ মানুষ, বাংলাদেশি মানুষগুলোই তো দেখে। বিনিময়ে আপনি ডলার পান এবং সেখান থেকে আপনার একটা খুব ভালো আর্নিং সোর্স আসে। আর আপনি এখন দেশের মানুষকে এভাবে করে কথা বলছেন। আর আপনি যে বললেন যে আপনার পোশাক নিয়ে যারা কথা বলেছে, আপনি নিজেও তো মনে হয় একটা আপুর একটা মানে লাইভে গিয়ে আপনি বলেছিলেন যে এই মহিলা তো সবসময় খোলামেলা পোশাক পরে তারপরে লাইভ করে, রাইট? সেই আপুটা সেই স্ক্রিনশটটা দিয়েছে, আমি বিস্তারিত খুঁজে পেলে হয়তো দিতে পারতাম। আপনার জীবনে একটা দুঃখ এসেছে অনাকাঙ্ক্ষিতভাবে, সেটা আপনার ভুলের জন্যই হোক, যে কারণে হোক, পরবর্তীতে আপনি সেটা নিয়ে যে নাটক করেছেন, তখন আপনাকে সাপোর্ট করে আমি অনেক জায়গায় কমেন্ট করেছিলাম, বাট পরে আপনি নিজের মুখেই স্বীকার করেছেন যে আসলে জিন টিন এগুলো কিছুই না, এগুলো জাস্ট একটা তার থেকে কথা বের করার জন্য আপনি অসত্য কথা বলেছিলেন। তো এই যে মানুষ আসলে মিথ্যা কথা বলতে পারে, মিথ্যা বলতে অভ্যস্ত, সে আসলে, এবং আপনি মিথ্যাটা এত গুছিয়ে বলেছেন যে ওটা খুবই ট্রাস্ট ছিল, আপনার পক্ষে হয়তো ভবিষ্যতে আরও মিথ্যা কথা বলা পসিবল হবে। তো দয়া করে এই ধরনের অহংকার করেন না। আল্লাহ মানুষকে দিয়েও পরীক্ষা করে, নিয়েও পরীক্ষা করে। যে আল্লাহ মানুষকে দিতে পারে, সে আল্লাহ কিন্তু কেড়েও নিতে পারে। আমি তনি আপুর ক্ষেত্রেও দেখি, সানভিজ বাই তনি, তিনিও খুবই অহংকারপূর্ণ হয়ে কথাবার্তা বলেন। বারিশা হককে আমি দেখেছি কম্পারেটিভলি সে হয়তো নিজের শো অফটা বেশি করে, বাট ওইভাবে কিন্তু অহংকারী হয়ে কথাবার্তা ওরকম লাইভে এসে বলে না। আপনার কথাবার্তা শুনে আমি খুবই কষ্ট পেয়েছি। ভবিষ্যতে আমার মনে হয় কথাবার্তায় আরও সংযত হওয়া উচিত। এবং এই যে বললাম যে অহংকার করলে সেটার পতন আপনি লিখে রাখেন, দুনিয়াতেই সেটার ফল ভোগ করবেন। এটা নিয়ে আমার অনেক কাহিনীও আমি জানি, আমার পরিচিত সার্কেলের অনেক কাহিনী আমি জানি, সেটা আমি আপনাদের সাথে একসময় শেয়ার করব।